আসসালামু আলাইকুম, Hasib Tech চ্যানেলে আপনি সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো দেখেন হচ্ছে আমরা বিকাশে অনেকেই চাই হচ্ছে লেনদেন মানে লোন নেওয়ার বিষয়টা আর কি। তো লোন নেওয়ার বিষয়ে আপনার অনেকেই আবার বলেন যে লোন নেওয়া যায় না, বা অনেকে চিন্তা করেন আসলে লোন তো নিতে পারবো না। কিন্তু এখানে আসলে কিন্তু সীমিত হচ্ছে ওরা ইন্টারেস্ট নেয়। দেখা যায় আসলে কি, যারা সুদ দেখবেন, যারা সুদেরই করে তারা মোটামুটি এক হাজারে কিন্তু হচ্ছে একশো টাকা এরকম আমি শুনছি, তবে আমি শিওর জানি না, তো এরকম হতে পারে। তো বিকাশে কিন্তু সহজেই আপনারা খুব কম ইন্টারেস্টে এইগুলো নিতে পারবেন। তো দেখেন আমার হচ্ছে আর একটা কথা, বিকাশে কিন্তু এখন হচ্ছে আপনার ফিঙ্গার দিয়েও কিন্তু ঢোকা যায়। হ্যাঁ, এটা যারা সেট করে নেয় তারা সেট করে নিতে পারেন। আর হচ্ছে দেখেন এখন লোনের বিষয় যেটা, বিকাশের থেকে লোন আসলে লোন তো আপনাকে বিকাশ দিবে না, বা এটা কিন্তু ব্র্যাকের একটা প্রতিষ্ঠান, তারপরে এটা কিন্তু ব্র্যাক দেয় না। হ্যাঁ, এটা হচ্ছে সিটি ব্যাংক থেকে নিতে হয় বা সিটি ব্যাংক দিবে আপনার এইখান থেকে। তো কিভাবে নেবেন সেই জিনিসটা আমি আপনাদের দেখাই। আবার দেখেন এই যে সাপোজ ধরেন আমি হচ্ছে লোনের এখানে ক্লিক করলাম, হ্যাঁ, এইরকম যে সবার আসবে এরকম কিন্তু সবার আসবে না। আমি এ পর্যন্ত কোনো লোন নেই নাই। দেখেন লোন হিস্টোরি আমি আপনাদের দেখাই, বা পেইড লোন, আমার কোনো লোনই নাই। তো আমি আসলে লোন নেই নাই, জাস্ট আপনাদের দেখানোর জন্য আমার আসলে আজকের ভিডিওটা। এরপর আমি চেষ্টা করবো হচ্ছে বিকাশের সেভিং, যে বিকাশের সেভিং কীভাবে করবেন সেটা, ঠিক আছে। তো দেখেন আমার হচ্ছে এইখানে দেওয়া আছে যে তিন হাজার টাকা পর্যন্ত আমি লোন নিতে পারবো, পাঁচশো থেকে তিন হাজার, এর বেশি আমি নিতে পারবো না। কেন নিতে পারবো না? কারণ হচ্ছে হয়তো আমার লেনদেন অত বেশি না, বা হচ্ছে আমি লোন নেই নেই আগে, এর জন্য এটা হতে পারে। তো লেনদেন যারা আসলে অনেক বেশি করবেন তারা অনেক বেশি একটা অ্যামাউন্ট নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমরা যদি লোন নিতে চাই তো যাদের ও যেটা বললাম যে আপনারা যদি এইখানে লেনদেন না করেন তাহলে দেখবেন আপনার এটা অ্যাক্টিভ নাই, বা এমন হচ্ছে পাঁচশো আছে, এক হাজার আছে, পঁচিশশো আছে, দুই হাজার আছে, তিন হাজার, এমনকি বিশ হাজার পর্যন্ত বা তারও বেশি কিন্তু এখান থেকে লোন নেওয়া যায়। যাদের দেখবেন বেশি তারা বিশ হাজার পর্যন্ত এখান থেকে লোন নেবে। হ্যাঁ, তো দেখেন আমরা গেটে লোনে যদি এইখানে যদি এখানে একটা ক্লিক করি, ক্লিক করার পর হচ্ছে আপনার কি অবস্থা দেখেন, এইখানে তিন হাজার কিন্তু আসছে। আর কি বলছে, এই তিন হাজার টাকা আপনার তিন মাসের মধ্যে কিন্তু পরিশোধ করতে হবে। এমনকি হচ্ছে প্রতি মাসে হচ্ছে আপনার একটা, প্রতি মাসের হচ্ছে একুশ তারিখে, আমি যেটা দেখছি যে প্রতি মাসের একুশ তারিখে এই এই যে আপনার এক হাজার মানে তিন হাজার টাকায় তিনবারের এক হাজার সামথিং আসবে, সেই জিনিসটা ওরা প্রতি মাসে একুশ তারিখে কেটে নিবে। হ্যাঁ, তো দেখেন আমরা যদি এখন হচ্ছে এটার পর হচ্ছে আবার প্রসেসে যাই, তাহলে দেখেন এই যে এইখানে কিন্তু সব চলে আসছে। আমাদের আসলে টাকা দিবে কত, আমরা তিন হাজার টাকার মধ্যে আমাদের দিবে উনত্রিশশো বিরাশি টাকা, সতেরো টাকা ওরা রেখে দিবে। হুম, এইখানে সতেরো টাকা রেখে দিল, তার মানে সতেরো টাকা কিন্তু আমাদের অলরেডি চলে গেল। চলে যাওয়ার পর এখানে দেখেন এই যে চোদ্দ টাকা বেশি নিচ্ছে, চোদ্দ টাকা বেশি নিচ্ছে, চোদ্দ টাকা বেশি নিচ্ছে, তার মানে কি আমাদের এইখান থেকে নিচ্ছে হচ্ছে তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ আর হচ্ছে সতেরো, তার মানে হচ্ছে পঞ্চাশ ষাট টাকা। মানে দেখেন তিন হাজার টাকায় তিন মাসে ষাট টাকা নিবে ওরা, মোট ষাট টাকা নিবে। তো আপনি হচ্ছে এইখানে বিষয়টা দেখছেন, এই যে এটা কিন্তু আপনার প্রতি মাসে দেখেন আমার এটা তো হচ্ছে মে মাস, তাই না? তো এটা হচ্ছে মে মাস। তো মে মাসের আমাদের হচ্ছে ওইটা হচ্ছে জুন মাসের আঠারো তারিখে, এই যে আঠারো তারিখে প্রথম ইন্টারেস্ট নিবে একুশ টাকা। হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে জুলাই মাসের আঠারো তারিখ, এটা হচ্ছে আগস্ট মাসের আঠারো তারিখ। মানে এই তিন মাসের আঠারো তারিখে আপনার ব্যালেন্সে যেই টাকা থাকবে সেইখান থেকে হচ্ছে এক হাজার চোদ্দো টাকা কেটে নেবে, মানে তিন হাজারের ক্ষেত্রে। এখন যদি আপনি আট হাজার টাকা নেন তাহলে তো ওই হিসাবে প্রতি মাসে যেইটা হয় তিন মাস মাস্ট বি, আপনি পঞ্চাশ হাজার নেন, এক লাখ নেন, যদি এইখানে নিতে পারেন সেটা মাস্ট বি তিন মাসে কিন্তু আপনার এটা ক্লিয়ার করতে হবে, তিন মাসের বেশি দিবেন আপনি কখনো। হ্যাঁ, তো তারপর হচ্ছে এই জুন মাসে এইটা কেটে নিবে, এখন জুলাই মাসে এটা কেটে নেবে, আগস্ট মাসে এটা কেটে নেবে। এখন যদি এইটা আপনার নাই করেন, পরিশোধ না করেন, তাহলে কি হবে সেটা আমি জানি না, কারণ হচ্ছে আমি এখান থেকে লোন নেই নাই, ওই বিষয়টা আমি বলতে পারবো না। তাহলে আপনারা কীভাবে নেবেন আমি সেই বিষয়টাই আচ্ছা দেখাতে পারবো। তো দেখেন এইখানে এইটা থাকার পর আমরা হচ্ছে প্রসেস, যদি আমরা প্রসেসের যদি এটা ক্লিক করি তাহলে দেখেন এইখানে হচ্ছে আপনার অনেক কিছু বলছে যে full payment before closure of account. তো এইখানে অনেক কিছু লেখা আছে, এইগুলো আপনার হচ্ছে এটা কন্ডিশন আর কি, টার্মস অ্যান্ড কন্ডিশন। হ্যাঁ, এটা অ্যাকসেপ্ট করলেন। হ্যাঁ, করার পর হচ্ছে আপনি এটা অ্যাকসেপ্ট করে এইখানে এখন দেখেন এইখানে যখন হচ্ছে আপনি এই পিনকোড দিবেন আপনার, তাহলেই কিন্তু এইটা হচ্ছে আপনার আপনার অ্যাকাউন্টে চলে আসবে। হ্যাঁ, এই যে দেখেন ব্যাংক প্রসেস, ব্যাংক থেকে প্রসেসিং ফি যেটা সতেরো টাকা কাটবে, যেটা বললাম যে আপনার ব্যাংক থেকে, আচ্ছা কোন ব্যাংক সেটা তো হচ্ছে এইখানে এই যে সিটি ব্যাংক আসে, ঠিক আছে। এই যে একবার লাস্টে যেটা দেখালাম ওইটা হচ্ছে আপনার পাসওয়ার্ড দিলেই কিন্তু আপনার এইখানে টাকাটা চলে আসবে। আর টাকা আসলে এই যে সতেরো টাকা ওরা কেটে নেবে, এটা হচ্ছে ব্যাংক প্রসেস যেটা। আর ইন্টারেস্ট হচ্ছে এই যে তেতাল্লিশ টাকা টোটাল ইন্টারেস্ট, তেতাল্লিশ টাকা পঁচাশি পয়সা নেবে, ঠিক আছে। মোটামুটি হচ্ছে আপনার একষট্টি টাকা মোট আপনার বেশি লাগবে, তিন হাজার টাকায় তিন মাসে একষট্টি টাকা আপনার বেশি দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা চাইলে এখান থেকে লোন নিতে পারেন। হ্যাঁ, আমি নেক্সট দেখি এইখানে সেভিং অ্যাকাউন্ট আমরা কিভাবে করব সেইটা আমি আপনাদের দেখা দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।